এক লাখ এক লাখ দুই লাখ।
এক মুখে আছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. আমরা সবাই এখন যাচ্ছি হাটে। গরু কেনা হয়ে গেছে, গরু পছন্দ হয়ে গেছে।
এই যে নেন ভাইয়া।
আমরা এখন কোন হাটে যাচ্ছি?
তেজগাঁ হাটে, কারণ এবার আফতাবনগর হাট হচ্ছে না।
হয়নি, তাই আমাদের এবার হাটের ব্লগ একটাই হবে। আমরা বেশি লালা লালা লা
আসসালামু আলাইকুম।
সালাম দাও না কেন?
আসসালামু আলাইকুম।
আম্মু, তুমি এবার হাটে যাচ্ছ না কেন?
হাটে যাচ্ছি না, কারণ আমাদের অনেক বছর ধরে আসছিল আফতাবনগর হাট।
হুম,
এখন মন এমনি খারাপ, ভালো লাগে নাই, এই জন্য যাইনি।
তুমি তো হাটে যাও, তুমি তো হাটে যাওয়ার পাবলিক, এবার যায়নি।
হ্যাঁ, আমি সবসময় অবশ্যই সবসময় হাটে যাই, নাই এই জন্য আমি যাই।
হুম, আমাদের এখানে তিনটা গরু একটা ছাগল আসছে, দেখাই।
আসবে গরু নিয়ে,
এই যে একটা গরু, দুইটা গরু, তিনটা গরু, চারটা, পাঁচটা, ছয়টা, এটা একটা ছাগল।
জাত গরু।
তোমার তোমার তো গরু বলে, তোমার বলতে মহিষ।
আর মহিষ, আর সবগুলোর গরুর মালিক হচ্ছে এই যে, একটু সাবস্ক্রাইব করতে বলো।
ইয়েস,
হ্যাঁ, সান্দানার জন্য সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর দোয়া করবেন বেশি
হ্যাঁ,
আর ওর কান্না দেখতে হইলে ঈদের ব্লগটাও দেখবেন।
বেশি করে আগে যায়। হ্যাঁ, রাইট রাইট।
আ আ
সাথে মিশে গেছে। টাকা টাকা সবাই টাকা আর টাকাও।
দাঁড়াও,
এটা নতুন blogger, এই যে নতুন blogger আসছে।
এই বলো বলো কারণ নাও।
না না, ছবি সেলফি তুলে।
আচ্ছা ছবি তুলবো, ছবি তুলবো, আচ্ছা তুলো।
ছাগলের উপর একটা বড় মহিষ।
অপমান করলে এমনি করলাম না।
ইয়েস, ওই যে আরেকটা গরু, একটা গরু, দুটা গরু
আমরা তখন চলে যেতাম, কি গরু।
কই না, ওগুলো তো ওগুলো মানুষ। ওই যে এই যে গরু ছিল এই দুইটা, এই যে একটা, এই একটা, এগুলো হচ্ছে মানুষ, বুঝতে পারছো? এই যে এই এই যে একটা গরু, ওই যে একটা গরু, আর এই যে এটা হচ্ছে একটা মানুষ, এটা একটা মানুষ।
আচ্ছা আমাদের আছে আছে, যাও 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 যাও।
ওইটা মনে হয় ওই এবার আলিফ আমি পছন্দ করছি না।
আর কি হচ্ছে?
ফিফটিন চলবো কি এর ফোরটিন কোথাও বাহিরে।
দাও না, দাও না।
আরে ওর বিচিগুলো বেশি বড়।
আচ্ছা ওই যে আবার আসছে, আবার আসছে, আবার আবার আসছে।
না, এবার যাম না, এবারে এবার আলিফ।
চলো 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 চলো।
ওই শিশি করতেছে।
আচ্ছা, আমার আমরা হাটে যেয়ে হচ্ছে আজকে আলিফকে বিক্রি করে দিয়ে আসবো, কারণ আলিফ
আমাকে না, আমি তো গরু না, আমি তো উট। গরু তুমি, তুমি হচ্ছে মহিষ।
কারণ আলিফ হচ্ছে আলিফ হচ্ছে ছোটখাটো একটা ছাগল। আমি গরু মহিষ হতে পারি কিন্তু
ওই ভাই আপনার বাইরে পয়সা আছে, আমি বলে ছোটখাটো একটা গরু, গরু না সরি ছাগল।
ছাগল।
আপনার বাইরে ছাগল কইছে এবার।
গরুর অপমান করো না বোকা, ওদের সাথে তুলনা দিয়ে গরুকে অপমান করো না প্লিজ।
রাম ছাগল টল টল।
ওরা দুইজন আমার দুই সাইডে দুইটা রাম ছাগল আছে, ওদেরকে আজকে
এই যে এবার কিন্তু ব্যাধি হয়ে গেছে, এবার কিন্তু ব্যাধি হয়ে গেছে।
বেদে হয়ে গেল জিনিসটা।
এই
হ্যাঁ
সরি সরি আমরা আজকে
ব্লগটা করতে না টাচ করে ফোনটা ফোনটা টান দিয়ে নিয়ে যাবো। তারপর ব্লগ লেন্সটা পড়ছো, কি মহিলা লেন্সটা পড়ছো, মহিলা এত একটা বড় ভিডিও করো।
নিদ্রাপু এই যে ভিডিও করতেছে দেখা টাচ।
হাই, এটা একটা মজা, এটা একটা মজা জানো।
ইয়েস ইয়েস,
বড় ভাই কেন বড়
ওই যে বড় ভাইয়া, ওই যে বড় ভাইয়া।
দে দে
একটা একটা গিলে দিল।
হ্যালো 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 হ্যালো, ব্যাপারী ভাইয়েরা, তখন ব্যাপারী ভাইয়েরা, মাঠের ভিতরে খালি হয়েছে, আপনারা যারা রাস্তায় গরু না রেখে রাস্তার মধ্যে গরু না রেখে।
গরু ভালো হয়েছে। তোমার বাংলাদেশ এই জায়গায় বাংলাদেশে কেউ দিতে পারবো?
গাইস আমরা দৌড়াতে দৌড়াতে শেষ। আমরা এখন আলিফকে এখানে বিক্রি করে দিয়ে যাব।
আমি পিছনে পড়ে গেছি না, আননোন মানুষদের মতন যাচ্ছে।
তোমার নাম বলে নিয়ে যাবে।
ওই যে বড় ভাই, ওই আপনার একটা লোকের ওই গরুটা কিনতে বলে।
তুমি গরু এটা
আচ্ছা না, আর এটা ওই যে ফাইভ দেওয়া এই জন্য।
আমি ডরাই না দেখে আমার তুই এনে কি করো? তোরা এনে কি করছ? তিনটা কি হয়েছে আজকে?
কি হয়েছে?
এই
আপনার যে হাটে আসছেন বলছেন একবারও? কালকে রাত থেকে আপনি হাটে না হাটে ঘুমান হাটে খান।
আমি তো হাটে আসি নাই। আরে না, আমি মাত্র আইছি।
আমি কি করি? আমি তো আপনার বিপদের বন্ধু, দেখলেন না কেমনে বিপ্লব ভাইয়া লাগবে।
বলো, তোমার জন্য সবাই ওয়েট করে তো ব্লগে,
Okay fine, I am coming.
K
তোমার জন্য সবাই ওয়েট করে ব্লগে।
আমার জন্য?
কি বিপ্লব ভাইয়ের জন্য? I I Sanjana, আমরা বিপ্লব ভাইয়ের জন্য আসছি না দৌড়াই?
বাহ,
হ্যাঁ হ্যাঁ,
কি খবর পাইছি বিপ্লব ভাইয়ের লাগবে খালি। Okay fine, we are coming, বুঝেন নাই?
আমি নিয়ে আইছিলাম, এর আগে দিয়ে দিছে।
আপনি নাই মহিলা আইতাম না।
এখন বলো তোমার কি অবস্থা?
চলতেছে আলহামদুলিল্লাহ। গরু কিনলা, এই যে ব্ল্যাক কালারটা, লাল কালারটা নাই,
বিপ্লব তো পাশা দিয়ে দিছে উবে
কালোতে বাংলাদেশ, ব্ল্যাক ডায়মন্ড। ভাই দিন শেষে অপু ভাই জিততে গেল গা। আর সারা রাত মশা মারলাম।
হাট খালি হয়ে গেছে।
ঘুইরা এক লাখ এত দিয়ে এই গরু, এই গরু আসছে চোখে। নিয়ে আপনার মাতাল আমার গরুটা দেখে কত কত কি কি কি
এটা কমু না, টাকা দাম কমু।
এই দেখো ওই একজন লবণ ধরে গেছে। আল্লাহ আল্লাহ এরকম করে কেন? লা ইলাহা ইল্লাল্লাহ। দাঁড়াও, এটা তো এটা বিপ্লব ভাইয়া।
এটা সুন্দর, এটা সুন্দর।
এক লাখ এগারো।
এক লাখ এগারো হয়েছে।
কি হইলো? ব্লগ যখন করতে হয় আমাকে।
এক লাখ এক লাখ
ইদ্দিস, সুজিত, তোমরা যেখানে থাকো এক নম্বর হাসিল গুরুর সামনে আসো।
দুই লাখ
ইদ্দিস, সুজিত, ইদ্দিস, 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 সুজিত, তোমরা যেখানে থাকো এক নম্বর হাসিল গুরুর সামনে আসো, এক নম্বর হাসিল গুরুর সামনে আসো।
নাই মকো। এক আরে শীতল।
আল্লাহ, তো বিপ্লব ভাই কতটুকু হাঁটাইতে হয়। আপনি কিন্তু দুজন মিলে একটা পিক আপ ঠিক করেন, পনেরোশো টাকা নাকি এক হাজার টাকা দিয়া। আপনি তো আবার পুরো বনশ্রী হাঁটায় নিয়ে যেতেন। আপনি করবেন বিপদ হইতে চাইবো নাই নাই।
আলগা রাউন্ড মারছে যে ওই বন্ধু
এই যে একটা গরু, গরুর সাথে আরেকটা গরু ফ্রি।
এটা আমার মনা।
তুমি এক গরু, ওই আরেক গরু।
না, এটা আমার মনা।
আস্তে, এই যে মনা শুরু হয়ে গেছে, মনা শুরু হয়ে গেছে, মনা শুরু হয়ে গেছে, মনা মনাই দিয়া দিছে, মনাই দিয়া দিছে।
গাইস, অবশেষে আমরা এসে পড়লাম। আমরা আসছি, আমি সারা রাস্তা গরু ধরে মানে ধরে ধরে নিয়ে আসছি। আম্মু গরুটা একটু দেখো। আম্মু বিশ্বাস করো না, আলহামদুলিল্লাহ, কিন্তু আমার কালোটা আমার এই গরু এনেছি। ভালো হয়েছে না? আম্মু ভালো লেগেছে গরুটা? আম্মু ভালো লেগেছে?
হ্যাঁ, ওই যার ছবি তোর একটা।
ছবি তুলবো? তুমি
ওই যে পাগলা যাচ্ছে। এই ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
এখনো পর্যন্ত ফ্রেশ হয়নি, কিন্তু রাতের খাওয়া দাওয়া করে ফেলেছি। আর আমি আমি এখন নিচে যাব, নিচে গিয়ে হচ্ছে গরুর খাবার দিব। আর এইখানে হচ্ছে অনয় আলিফ কি করছে আমি দেখাই। আমি এখন যাব নিচে যেয়ে গরুকে খাবার দিব।
এই উঠে উঠে দাও, গরম দিয়ে গরম গরম লবণ দিছ?
হ্যাঁ, লবণ দেওয়া।
একটু দিব নাকি?
এক মুঠের আছে, ওই যে ওই ঘাসের আছে বেশি। আমাদের গরুর হাটের ভ্লগটা আজকে এই পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর এইবার হচ্ছে আমাদের আফতাবনগরে গরুর হাট বসেনি, তাই আমরা হচ্ছে তেজগাঁ হাট থেকে গরু নিয়ে আসতে হয়েছে। আর এইবার হচ্ছে আমরা হাটে বেশি ঘোরাঘুরিও করিনি, কারণ বড় ভাইয়া গিয়ে গরু পছন্দ করে রেখেছে, এরপর আমরা গিয়ে সবাই একসাথে নিয়ে এসেছি।
আর যদি ভালো লেগে থাকে আজকের ভ্লগটা, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর ঈদের ভ্লগও কিন্তু আসছে ইনশাআল্লাহ, একটু ওয়েট করতে হবে। তাহলে আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো।